কিছু কিছু লোক আছে, মানে ঝগড়া, মানুষের বাড়ি ঝগড়া হলে কিছু কিছু লোক আছে এমনভাবে দেখবে যেন জীবনে কোনোদিন ঝগড়া দেখেনি। আর জীবনে কোনোদিন ঝগড়া দেখেনি সেটা বড় কথা নয়, ঝগড়াটা দেখবে এমনভাবে যেন মনে হবে যে সব কিছু বুঝতে চাইছে, ব্যাপার কি, কি হচ্ছে, কিভাবে মারামারি হচ্ছে। আবার এমনও হতে পারে যে সেই মারামারি স্টাইল দেখে সে মারামারি শিখতে চাইছে, এমন একটা ব্যাপার। মানে ঝগড়া এইভাবে দেখে কিছু কিছু মানুষ। আর কিছু কিছু মানুষ আছে যারা এমনভাবে ঝগড়া দেখে, ঠিক আছে, দেখে বোঝাই যায় না এরা কি কারণে এখানে এসেছে, এরা কি ঝগড়া দেখতে এসেছে না ঝগড়ার সমস্যার সমাধান করতে এসেছে। পটাশ করে পাশের লোককে জিজ্ঞেস করবে, এ ভাই কি হয়েছে রে, সমস্যাটা কি, ব্যাপারটা কি, এরকম ঝগড়া হচ্ছে কেন? মানে আরে তুই জেনে কি করবি, তুই জেনে কি করবি, তুই কি মনে হচ্ছে সিআইডি হয়ে ঝগড়াটার সবকিছু বের করে ঝগড়াটা সমাধান করে দিবি? কি হয়েছে? মানে ওর বিশাল জানার আগ্রহ, জানতে ওকে হবেই, মানে ওর জানতেই হবে যে ব্যাপারটা কি, কি হয়েছে। আর কিছু কিছু মানুষ আছে এমনভাবে ঝগড়া দেখবে, আর কিছু কিছু মানুষ আছে যারা এমনভাবে ঝগড়া দেখবে মনে হবে যেন তারা সব কিছু সেখানেই শেষ করে দেবে। আরে এর দোষ না রে, ওর দোষ, আর আমি তো জানি ও খুব ভালো, ও খুব ভালো, কিন্তু এই এই মানুষটা ভালো না, ও ভালো না বলেই এর সঙ্গে ঝগড়া করছে। আরে যে ভালো সে কি ভালো হলে ঝগড়া করে কোনোদিন? এইটুকু কমন সেন্স নেই। ঝগড়া দেখতে এসে যা নয় তাই অ্যাডভাইস দিয়ে দিচ্ছে, যা নয় তাই অ্যাডভাইস দিয়ে দিচ্ছে। কিছু কিছু মানুষ আছে, আবার কিছু কিছু মানুষ আছে ওই ঝগড়া দেখার সাথে সাথে ঝগড়া তো মিটে গেছে, ঝগড়া চুপ, ঝগড়ার আর টু শব্দ পর্যন্ত নেই, কিন্তু সেই মানুষগুলো সোজা আরেকজনের বাড়ি যাবে, না হয় যেই বাড়ি ঝগড়া হয়েছে তার পাশের বাড়ি যাবে, গিয়ে জিজ্ঞাসা করবে, আরে জানিস আজকে না অমুকের দুই ছেলে ঝগড়া করছিল, দেখলাম আমি, কি ঝগড়া, আরে বাবা বাবা বাবা, বড় ছেলেটা তো একদমই খারাপ, যা নয় তাই, মানে এরকম ব্যাপার। ওর কথা হলো আমি সম্পূর্ণ জানতে চাই, আমি প্রথম থেকে ছিলাম না, সম্পূর্ণ জানতে চাই। হ্যাঁ, ওই যে বাড়ি ঝগড়া হয়েছে সেই বাড়ির পাশের বাড়ি নিশ্চয়ই সম্পূর্ণ জানে, সেই বাড়ি থেকে সব কিছু শুনে আবার আরেক বাড়ি যাবে যেটা কিনা গ্রামের শেষ প্রান্তে, সেই বাড়ি গিয়ে একদম ডিটেলস শুরু করে দেবে। মানে তার কাজই ওইটা, তার কাজই ওইটা, তার সারাদিন সারা রাত ঘুম হবে না, সে সবসময় ওই ঝগড়াটা নিয়ে ভাববে আর এক্সপেরিমেন্ট করবে, আর মানুষের কাছে ওই বাড়ির ওই দুই ছেলেকে নিয়ে উল্টো পাল্টা কথা বলে বেড়াবে অল টাইম, তার কাজই এটা। আর সব থেকে বড় কথা, ছেলেদের ঝগড়ার কথা তো আলাদাই, কিন্তু মেয়েদের ঝগড়া, মেয়েদের ঝগড়া ভালো হয়, অনেক সময় ভালো হয়, ভালোভাবে শোনা যায়, কিন্তু কিছু কিছু মেয়ে আছে, মানে কিছু কিছু বাড়ির বউ আছে, কিছু কিছু মেয়ে আছে, ঝগড়া করার সময় সমস্ত লিমিট ক্রস করে দেয়। ঝগড়া শোনবার সময় আমরা বুঝে পাই না, মানে আমরা যখন ঝগড়াটার ব্যাপারে জানতে চাই, ঝগড়া শুনতে চাই কিংবা ঝগড়া চলছে, তখন এমন এমন ভাষা এমন এমনভাবে প্রয়োগ করবে এমন এমন ভাষা সেই বাড়ির মেয়ে কিংবা বউ এমনভাবে প্রয়োগ করবে বোঝাই যাবে না যে আমরা যারা ঝগড়া শুনতে এসেছি তারা কি মানুষ না এলিয়ান। মানে আমাদের নিজেদের এলিয়ান বলে মনে হবে যে এমন এমন ভাষা সেই মেয়ে আর কিংবা সেই বউটা দিচ্ছে। অপোজিট সাইড থেকেও সেই একই ভাষা, মানে তারও মনে হচ্ছে যে যারা ঝগড়া শুনতে এসেছে তারা এলিয়ান, মানুষ না, অন্য গ্রহের থেকে এসেছে, এরকম একটা ব্যাপার, ঠিক আছে। কিন্তু তাদের কাছে মনে হচ্ছে যে তারাই একমাত্র মানুষ এই পৃথিবীতে, এই জন্য তারা যা নয় তাই বলে যাচ্ছে। ঝগড়ার হলো এটা একটা বাংলার ঝগড়ার হচ্ছে এটা টপিক, বাংলার বিশেষ করে গ্রামের ঝগড়া। অনেক মেয়ে আছে, অনেক মেয়ে যারা এই ধরনের ভাষা প্রয়োগ করবে মনেই হবে না এটা ঝগড়া, মনে হবে যেন এখানে খিস্তির একটা কম্পিটিশন চলছে, যে যেরকম পারছে খিস্তি দিচ্ছে। আর মনে হচ্ছে যেন সালা আমরা এলিয়ান, আমরা ঝগড়া শুনতে এসে বড় ভুল করে ফেলেছি, বড় ভুল করে ফেলেছি। না আছে যারা ঝগড়া করে তারা মনে করে আমরা কি ভালো বলছি, তাদের কোনো মান সম্মানই নেই, কোনো ধরনের মান সম্মান নেই। মান কাকে বলে, সম্মান কাকে বলে তারা জানেই না। কিন্তু ঝগড়ায় তারা প্রচণ্ড এক্সপার্ট। কি গালাগালি দিবি, কত ধরনের গালাগালি আছে ওই মেয়ে কিংবা ওই বউ দিতে জানে।